আমি একদিন একটা হলরুমে গেলাম, গিয়ে দেখি কবিতা আবৃত্তি হচ্ছে। তো সেখানে অনেকেই কবিতা আবৃত্তি করার জন্য উপস্থিত হয়েছে। তো প্রথমে যিনি কবিতা আবৃত্তি করতে আসছেন, তিনি ন্যাচারালভাবে কবিতা আবৃত্তি করছে। কবর জসিমউদ্দিন, ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজে রেখেছি দুই নয়নের জলে, কবর। তো এটা ছিল স্বাভাবিকভাবে উনি কবিতা আবৃত্তি করে চলে গেল। এরপরে আবৃত্তি করতে আসছে একজন রাজনৈতিক নেতা, তিনিও নাকি কবিতা আবৃত্তি করবেন। তো তিনি আসছে কবিতা আবৃত্তি করার জন্য, যদিও সামনে কেউ ছিল না। কবর জসিমউদ্দিন, এইখানে এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজে রেখেছি দুই নয়নের জলে, কবর। তার আত্মচিৎকারে বিচারক যারা ছিল তারা তো উল্টে পড়েছে, তিনিও কবিতা শেষ করতে পারেনি। এরপরে যিনি কবিতা আবৃত্তি করতে আসছে, তিনি একটু কথায় কথায় হেসে ফেলে। তো তিনি আসছে কবিতা আবৃত্তি করার জন্য, উনি কথায় কথায় হাসে। কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর
কি খবর আব্বু তোমার? ভালো আছো? তোমার ইয়া মামা কোথায় আছে?
ডালিম গাছের।
ইয়া অপু বাসায় তুমি কি ক্লাসে পড়ো? আচ্ছা, যাও।
তো তিনিও শেষ করতে পারেনি। তো এরপরে যিনি কবিতা আবৃত্তি করার জন্য আসছে, তিনি হচ্ছে এর বিপরীত। তো তিনি হচ্ছে কথায় কথায় কেঁদে ফেলে। তো তিনি আসছে কবিতা আবৃত্তি করার জন্য। কবর জসিমউদ্দিন, এইখানে তো দাদির কবর, ডালিম গাছের তলে, 30 বছর ভিজে রেখেছি।
তো তিনিও শেষ করতে পারেনি। এরপরে যিনি কবিতা আবৃত্তি করার জন্য আসছে তিনি হচ্ছে নোংরা প্রকৃতিতে বাস করে, তেনার সারা গায়ে চুলকানি। তিনি আসছে কবিতা আবৃত্তি করার জন্য। কাবার জসীমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে 30 বছর। তো তিনিও শেষ করতে পারেনি। তো এরপরে যিনি কবিতা আবৃত্তি করার জন্য আসছে তিনি হচ্ছেন তোতলা। আপনারা যদি কারোর সাথে ঝগড়া লাগান, তোতলা মানুষের সঙ্গে ঝগড়া লাগাবেন, আপনারা বলবেন 100 দিন, ও বলবে 100, মানে আর দিতে পারবে না, ঠিক আছে। তো তিনি আসছে কবিতা আবৃত্তি করার জন্য। কবর যা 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 জসীমউদ্দিন, ওইখানে ওইখানে তোর দা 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 দাদির খবর, ডালিম গাছের
মাইকটা ভাঙবে।
তলে 30 বছর রেখেছি দুই নলের যা। তিনিও শেষ করতে পারেনি। এরপরে যিনি কবিতা আবৃত্তি করতে আসছে তিনি আছেন আমাদের ভাইয়া আপু, অর্থাৎ আছে বুঝেনি তো, হ্যাঁ 10 টাকা দেয়। কাবার বে কাবার, এক কথা কাবার, আয় অত ছাড়া উপরে তাকাচ্ছিস কেন, নিচে তাকা। কাবার বে কাবার, এইখানে তোর ডালিম গাছে, এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে 30 বছর ভিজে রেখেছি দুই নয়নের জলে। কাবার বে কাবার, এক কথা কাবার হাত ছাড়া। তো সেও শেষ করতে পারেনি। তো এরপরে যিনি কবিতা আবৃত্তি করতে আসছে তিনি হচ্ছে একবারে দাওয়াত বাড়িতে খেয়ে টেয়ে একবারে পেট ভরপুর করে খেয়ে আসছে, এমন সময় তিনি কবিতা আবৃত্তি করার জন্য আসছে। কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে। 30 বছর ভিতরে গেছি, দিন অনেক চলে। তোমরা থাকেন, আমি আসি।